আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা খুবই সিগনিফিকেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। আমরা ভোকাবুলারি পড়ি বা মুখস্থ করার চেষ্টা করি, কিন্তু সহজে মুখস্থ করতে পারি না, আর মুখস্থ করলেও সেটা মনে রাখতে পারি না, কেননা আমরা সঠিক পদ্ধতি অবলম্বন করি না, বৈজ্ঞানিক এবং কার্যকরী উপায়ও অবলম্বন করি না, যার কারণে আমরা খুব সহজেই ভোকাবুলারি মুখস্থ করে দীর্ঘদিন মনে রাখতে পারি না। আজকের class এ আমরা 5টি সায়েন্টিফিক প্রুভেন মেথড দেখব, যে মেথডগুলি ফলো করে আমরা খুব সহজেই ভোকাবুলারি মুখস্থ করে দীর্ঘদিন মনে রাখতে পারবো ইনশাল্লাহ। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। আমরা সর্বপ্রথমে যে মেথডটি দেখব, যেটি সায়েন্টিফিক্যালি প্রুভেন, সেটি হচ্ছে মেমোরি টেকনিক। এটি আসলে কি? এটি হলো শব্দ মনে রাখার জন্য সৃজনশীল সংক্ষিপ্ত কৌশল। এটি কেন কার্যকর? বিজ্ঞান বলে যে মস্তিষ্ক ছোট গল্প বা রিম তৈরি করলে সহজে মনে রাখে। কিভাবে এটি কার্যকর বা কিভাবে এটি কাজ করে সেটি একটু দেখুন। আমরা এখানে একটি ওয়ার্ড লিখেছি, সেটা হচ্ছে ফেসবুক, যেটি আমাদের দৈনন্দিন জীবনে একাধিকবার আমরা কিন্তু ওয়ার্ডটি ব্যবহার করি। এটা একটি কিওয়ার্ড। ধরুন এই কিওয়ার্ডটাকে যদি আমরা ভেঙে ফেলি, ভেঙে ফেলে রিম আকারে সাজাই, প্রত্যেকটা লেটার দিয়ে যদি একটা একটা করে ওয়ার্ড লিখে ফেলি, আর এই ওয়ার্ডগুলি দিয়ে আমরা আমাদের প্রয়োজনীয় যে ভোকাবুলারিগুলি মুখস্থ করা দরকার, এরকম একটা রিম আকারে যদি আমরা এগুলিকে সাজিয়ে ফেলতে পারি, সাজিয়ে ফেলে যদি আমরা মুখস্থ করার চেষ্টা করি, তাহলে এটা কিন্তু খুব সহজেই আমাদের ব্রেন মেমোরাইজিং করবে এবং পার্মানেন্টলি এটাকে দীর্ঘদিন পর্যন্ত মনে রাখবে। তো এভাবে আমরা বেশ কিছু ওয়ার্ডগুলিকে নিয়ে রিম আকারে সাজিয়ে খুব সহজেই কিন্তু ভোকাবুলারিগুলি কিন্তু মুখস্থ করে ফেলতে পারবো। এরপরে 2 নম্বর যে মেথডটি আমরা দেখব সেটি হচ্ছে কন্টেক্সচুয়াল লার্নিং। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেথড। অর্থাৎ কনটেক্সচুয়াল লার্নিং শব্দের অর্থটা হচ্ছে পরিপ্রেক্ষিতে শেখা বা গল্প বলে বলে শেখা, গল্প বলে বলে ভোকাবুলারি গল্পের মাধ্যমে শেখা। এটা আসলে কি? এটা হচ্ছে শব্দগুলো বাক্য বা গল্পের মধ্যে শেখা। বিজ্ঞান বলে যে শুধু শব্দ মনে রাখা নয়, তার ব্যবহারও মনে থাকে। আমরা যদি এই পদ্ধতিটি অবলম্বন করি, করে ভোকাবুলারি মুখস্থ করার চেষ্টা করি, তাহলে শুধু শব্দ মনে রাখা নয়, এই শব্দগুলোর ব্যবহারও আমরা কিন্তু মনে রাখতে পারবো। তো চলুন একটি উদাহরণের মাধ্যমে ব্যাপারটি বোঝা যাক। তো ধরুন একটা গল্প আমরা এখানে লিখেছি, গল্পটা আমরা পড়ি, পড়ে বোঝার চেষ্টা করি। তো দেখুন, অনেকগুলো আর্কিপেলাগো নিয়ে মালদ্বীপ গঠিত। এখানে আর্কিপেলাগো শব্দের অর্থ হচ্ছে দ্বীপপুঞ্জ, তার মানে অনেকগুলো দ্বীপপুঞ্জ নিয়ে মালদ্বীপ গঠিত। মালদ্বীপের ডেনিজেনদের ভার্নেকুলার নাম দিবেহি, অর্থাৎ এখানে ডেনিজেন শব্দের অর্থ হচ্ছে বাসিন্দা আর ভার্নেকুলার শব্দের অর্থ হচ্ছে স্বদেশি ভাষা বা আঞ্চলিক ভাষা। তার মানে অর্থটা কি, যে মালদ্বীপের বাসিন্দাদের স্বদেশি ভাষার নাম হচ্ছে দিবেহি। এরপর দেখুন এখানে প্রিন এই দেশটি সারা পৃথিবীর ভাইগ্রেন্ট মানুষের কাছে ভ্রমণের জন্য একটি অপটিমাম স্থান। এখানে প্রিন শব্দের অর্থ হচ্ছে পরিপাটি, অর্থাৎ পরিপাটি এই দেশটির সারা পৃথিবীর। আর এখানে ভাইগ্রেন্ট শব্দের অর্থ হচ্ছে ভবঘুরে, তার মানে পরিপাটি এই দেশটি সারা পৃথিবীর ভবঘুরে মানুষের কাছে ভ্রমণের জন্য একটি অপটিমাম, অপটিমাম শব্দের অর্থ হচ্ছে সর্বোত্তম স্থান। এরপরে দেখুন পর্যটকরা যখন মালদ্বীপে এসে অ্যাজোরের নিচে সমুদ্রের পেলুসিট পানিতে ওয়ালো দেয় তখন তারা এক বি অ্যাটিটিউড অনুভব করে। এখানে দেখুন অ্যাজোর শব্দের অর্থ হচ্ছে নীল আকাশ, অর্থাৎ পর্যটকরা যখন মালদ্বীপে এসে নীল আকাশের নিচে সমুদ্রের পেলুসিট শব্দের অর্থ হচ্ছে স্বচ্ছ, স্বচ্ছ পানিতে ওয়ালো অর্থাৎ গড়াগড়ি দেয় তখন তারা এক বি অ্যাটিটিউড অনুভব করে, অর্থাৎ স্বর্গীয় সুখ অনুভব করে। ভারত মহাসাগরে অবস্থিত এই দেশের জনসংখ্যা 5 লক্ষর বেশি। তো এভাবে যদি আমরা গল্পের আকারে এই ওয়ার্ড মিনিংগুলো শিখি তাহলে কিন্তু এর ব্যবহারও আমরা খুব সহজে শিখতে পারলাম এবং ওয়ার্ড মিনিংগুলোও খুব দুর্দান্তভাবে আমরা মনে রাখতে পারবো, মুখস্থ করে ফেলতে পারবো। তো এটা কিন্তু খুবই কার্যকরী একটা মেথড। এর পরের যে মেথডটি আমরা দেখব এটিও খুবই গুরুত্বপূর্ণ একটা মেথড, এখানে আমরা প্রায় ভুল করি। তো 3 নম্বরে দেখুন Bangla টু English প্র্যাকটিস, অর্থাৎ আমরা যখন ভোকাবুলারি মুখস্থ করি তখন ইংরেজি শব্দগুলো দিয়ে কিন্তু Bangla শব্দ মুখস্থ করার চেষ্টা করি। এটি কিন্তু সম্পূর্ণ একটা রং কনসেপ্ট, এভাবে মুখস্থ করা যাবে না। আমাদের করতে হবে কি, আমরা যে শব্দটাকে মুখস্থ করতে চাচ্ছি বা মনে রাখতে চাচ্ছি সে শব্দটার Bangla শব্দটাকে নিয়ে আমাদের ইংরেজি শব্দটাকে মুখস্থ করে ফেলতে হবে। অর্থাৎ বুক মানে বই, বুক মানে বই, এভাবে পড়া যাবে না, আমাদেরকে Bangla অর্থটাকেই আগে নিতে হবে। অর্থাৎ বই মানে বুক, বই মানে বুক, বিড়াল মানে ক্যাট, বিড়াল মানে ক্যাট, দেশ মানে কান্ট্রি, এভাবে আমাদেরকে ভোকাবুলারিগুলি মুখস্থ করার চেষ্টা করতে হবে। এটি খুবই কার্যকরী একটা মেথড। এরপর 4 নম্বরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্পেসড রিপিটেশন, অর্থাৎ রিভিশন করা।
আমরা যখন নতুন একটা শব্দগুলি শিখি, আমাদের করতে হবে কি, প্রথম দিন শিখতে হবে, দ্বিতীয় দিন এটাকে আবার রিভিশন করতে হবে, চতুর্থ দিন আবার রিভিশন করতে হবে, অষ্টম দিন আবার রিভিশন করতে হবে। এভাবে পর্যায়ক্রমে নির্দিষ্ট সময় পরপর আমরা যে ভোকাবুলারিগুলি শিখে ফেলেছি সেগুলোকে রিপিটেশন করতে হবে, রিভিশন করতে হবে। তাহলে কিন্তু খুব সহজেই আমাদের মাথায় ওয়ার্ডগুলি গেঁথে গেঁথে যাবে। তো এক্ষেত্রে আমরা অ্যানকি এবং কুইজলেট এর মতো অ্যাপ কিন্তু ব্যবহার করতে পারি। এই অ্যাপসগুলোতে আমরা যদি অনেকগুলো ওয়ার্ড যেগুলো শিখেছি সেগুলো দিয়ে দিই এবং অ্যাপসগুলি আমাদেরকে ওই যে ভোকাবুলারিগুলো আমরা দিব সে ভোকাবুলারিগুলোকে কিন্তু এমসিকিউ আকারে সাজিয়ে দিবে আমাদেরকে। তো আমরা সেগুলো থেকে কিন্তু খুব সহজেই প্র্যাকটিস করে করে ভোকাবুলারিগুলো পড়ে ফেলতে পারবো, রিভিশন করে ফেলতে পারবো আর কি। 5 নম্বর যে মেথড, এটাও একটা গুরুত্বপূর্ণ একটা মেথড। এটা কি? এটা হচ্ছে মাল্টি সেন্সরি লার্নিং, অর্থাৎ বহু ইন্দ্রিয় ব্যবহার করে শেখা। এটা কিভাবে কাজ করে বা এটা কি? শ্রবণ, চিত্র, লেখন সবকিছু মিলিয়ে আমাদেরকে শিখতে হবে। আমাদেরকে দেখতে হবে, আমরা যেটা শিখতে চাচ্ছি সেটাকে খুব ভালো করে দেখতে হবে, দেখে ব্রেনে কানেক্ট করতে হবে, লিখতে হবে এবং যে ওয়ার্ডটাকে আমরা শিখতে চাচ্ছি যদি পারি বা সম্ভব হয় গুগল বা চ্যাটজিপিটি থেকে ওই ওয়ার্ডের যে ছবি বা পিকচার সেটিকে আমরা দেখতে হবে। তাহলে কিন্তু আমরা খুব সহজে এটাকে মেমোরাইজিং করতে পারবো। লেখাটা এখানে খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা যেটাই মুখস্থ করতে চাই না কেন এটাকে যদি আমরা বারবার লিখি তাহলে কিন্তু খুব সহজেই আমাদের মাথায় এটা অনেক দিন পর্যন্ত থেকে যাবে। তো এই ছিল আপনাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।